গাইস এই ভিডিওটা দেখুন, এই ভিডিওটা দেখার পর আমি তো হাসতে হাসতে শেষ। আমি একশো পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারবো আপনারাও হাসবেন।
সবাই স্কাইলাইন নিয়ে আসো।
দাঁড়া নোবরা, ক্যারেক্টার স্কিল অফ থাকবে। বাহু, তুই তো জানিস আমি কত বড় লেভেলের নোবরা, মুভমেন্ট স্পিড না থাকলে আর ক্যারেক্টার স্কিল অফ থাকলে আমি খেলতেই পারবো না।
হ্যাঁ, তোর দ্বিতীয় বাবা ঠিকই বলেছে, অন্তত মুভমেন্ট স্পিডটা একশো পঁচিশ পার্সেন্ট কর।
ক্যারেক্টার স্কিল তো আমি নই রাখবো, যাই হোক না কেন। খেলার ইচ্ছা হয় খেল, না হলে মায়ের ভোগে যা। জয় রেড কাস্টম,
জয় রেড কাস্টম, জয় রেড কাস্টম। সবাই নিজের নিজের এডাব্লিউএম রিলোড করে নে।
সব নোবরারা ওয়াল প্যাক কর আর বসে যা নিয়ে ডবল ভেক্টর। ইয়া আহ, সালা এই প্রি অর্ডারের গ্লোয়ালটা কত ভারী।
আজ আমরা খেলতে চলেছি রেড কাস্টম। আমাদের যে যতই মারুক তবু আমরা কাস্টম ছেড়ে যাব না। তোরা কেউ কাস্টম ছেড়ে পালাবি না তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমে আমরা পালাবো। কাস্টম শুরু হয়ে গেছে। ইয়া।